বাড়ি, এটা আমাদের মাটির বাড়ি। দেখুন কি সুন্দর, উপরে কিন্তু সাদা রং আর নিচে দেওয়া আছে গেরুয়া রং আর লাল রং। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল কালার কালার। এই যে সাদা রংটা দেখাচ্ছে এটা কিন্তু সাদা মাটি, আর এই রংটাও কিন্তু লাল মাটি দিয়ে তৈরি করা হয়েছে। দেখুন আমাদের গ্রামের প্রত্যেকটা বাড়িকে কিন্তু সেমভাবে সাজানো হয়েছে লাল মাটি ও সাদা মাটি দিয়ে। দেখুন বন্ধুরা, আমাদের পুজোর উপকরণ সমস্ত কিন্তু রেডি হয়ে গেছে। এখানে দেখো ধান গাছ রয়েছে। এই ধান গাছ কিন্তু আমাদের পুজোর একটা অন্যতম উপকরণ। আর সমস্ত পুজোর কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ আমাদের আদিবাসী পুজোতে কিন্তু বলির প্রথা রয়েছে, তাই সে সমস্ত ভিডিও আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই দুঃখিত। বন্ধুরা, আমাদের পূজা পাঠ সমস্ত রেডি হয়ে গেল। এরপর যাচ্ছি আমি আপনাদেরকে গরু খুঁটা বা কাড়া খুঁটা দেখাতে বা বাঁদনা খুঁটা দেখাতে। দেখবেন, আশা করি প্রত্যেকে আপনাদেরকে ভালো লাগবে। বন্ধুরা, এরকম হয় বাঁদনা পরব বা গরু খুঁটা বা কাড়া খুঁটা। আপনারা দেখুন, আপনাদেরকে ভালো লাগবে। আসলে এটা আমাদের একটা সংস্কৃতির অঙ্গ। আমরা এভাবেই কিন্তু গরুকে সাজাগোজা করে তারপরে এভাবে গরুকে আজকে একটু মজা করা হয় গরুকে নিয়ে।
বুড়া জামাই ওগো দেখে আইলো বুড়া জামাই আর ওই গেল হাউ বাড়িকে যায় ওগো মা তো ঘরের বহু বিটিলাই মাইকা ভাই আই গে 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 গে
ওরে তার মহিলাদের বাজার।
কানালি সরু ধানের চাষ হে ঘরে ঘুমাই মুড় কাটা তুই দাদা ভালো নাই। সোনপুরে বাঁধে দেবে, সোনপুরে বাঁধে।
এই ভালো লোকে ধরবে,
শুধু মদনাগা করছে বো।
এইটা মদনাই করছে, এইটা দেখছেন?
আমি কিন্তু এখন আস্তে আস্তে বাড়ি আসছি। আর আজকে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি। প্রত্যেক ভালো থাকবেন, ধন্যবাদ।